রংপুর মহানগর বিএনপির আয়োজনে এক বিশাল বিজয় মিছিল। হ্যাঁ, ভালো আছেন? হলো জাতীয় পার্টি, আবার ওই জায়গায় ঢুকে গেল।
পিছনে দাঁড়া, জোরে বলো, এই রঙে ফুলে এই খালেদা জিয়ার, এ তারেক জিয়ার, এ তালি দিয়ে এই আসছে কেন? এ জোরে বল, এ রঙে পুরে এ খালেদা জিয়ার, এ তারেক জিয়ার, শীষ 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 শীষ, খালেদা জিয়ার সালাম নিন, তারেক জিয়ার সালাম নিন, খালেদা জিয়ার সালাম নিন। এই আসছে মোদের শুভ দিন, এ ধানের শীষে ভোট দিন। এই আসছে মোদের শুভ দিন, এই খালেদা জিয়ার সালাম নিন। এই আগামী দিনে প্রধানমন্ত্রী হবে নেত্রী আছে, এই খুনি হাসিনার পতন হয়েছে নেত্রী আছে, এই খুনি হাসিনা পালিয়েছে নেত্রী আছে, এই আওয়ামী লীগের কবর রচনা হয়েছে নেত্রী আছে। সেই নেত্রী খালেদা জিয়া, খালেদা জিয়া, খালেদা জিয়া, তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান।
কত নেয় ড্রোনটা?
1,63,000।
হ্যাঁ,
1,63,000।
কতক্ষণ চার্জ থাকে? অনেক হিসেব নিকেশ করে চালাইতে হয় নাকি? আসসালামু আলাইকুম।
তুমি মেসেজ দাও, তোমাকে।